এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নওগাঁ জেলার মান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদেরকে নিয়ে ক্যারিয়ার গাইডলাইন এবং দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ এবং আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাইরা, সবাইকে আলোচনার পূর্বেই আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যার অশেষ মেহেরবানিতে আজকের প্রোগ্রামটি আমরা একদম শেষ মুহূর্তে এসে পৌঁছতে পেরেছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করতেছি আমাদের প্রিয় নবীর প্রতি, যার আনীত বিধান প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সকল কর্মতৎপরতা। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের আত্মার মাগফিরাত এবং সর্বোচ্চ মর্যাদা কামনা করতেছি, যারা পৃথিবীর সৃষ্টি থেকে আজ অবধি সত্য এবং ন্যায়ের উপর যারা জীবন দিয়ে গেছেন, বিশেষ করে গত 24শে জুলাই আন্দোলনে তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি সুন্দর এবং নতুন আজাদি পেয়েছি। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হওয়া যাবে না। আজকের প্রোগ্রামের নাম কিন্তু ক্যারিয়ার গাইডলাইন। ক্যারিয়ার মানে কি জানেন আপনারা? Career, that means racing, that means speedily racing. Career মানে হলো আপনার তীব্রভাবে দৌড়ানো, রেস করা। অর্থাৎ আপনাকে এনার্জেটিক হতে হবে এবং স্মার্ট লেভেল এনার্জেটিক হতে হবে, যেন আপনি আপনার এই পথে সবার থেকে আগে দৌড়ায় যেতে পারেন। যেমন আমাদের দৌড় খেলা আছে না, আমাদের স্কুলগুলোতে অনেক সময় দৌড় প্রতিযোগিতা হয়, হয় কিনা? এবং সেখানে যে আগে দৌড়ায় গিয়ে ওই নির্দিষ্ট জায়গায় টাচ করতে পারে, সে কিন্তু ফার্স্ট হয় এবং পর্যায়ক্রমে সেকেন্ড, থার্ড এরকম পজিশন করা হয়। এরকম ভাবেও আমরা যারা শিক্ষার্থী, আমাদের পড়াশোনা সবকিছু, আপনার অ্যাটেনশন সবকিছু মিলে আপনি যখন আপনার জায়গা থেকে সর্বোচ্চটা দৌড়াতে পারবেন, সর্বোচ্চটা দিতে পারবেন।
তাহলে আপনি জাতীয় পর্যায়ে মেধাবী তালিকায় আপনার নামটা উঠবে। তার মানে এখানে আমাদের কি করতে হবে? দৌড়াতে হবে। আমাদের দৌড় কি এখানেই শেষ? আমাদের ক্যারিয়ার কি শুধুমাত্র এই দুনিয়াতেই? তা না। আমি যদি আপনাদের একটা কোয়েশ্চেন করি, আপনারা আনসার করবেন। What is the ultimate goal of our life? Anyone can answer me? What is the ultimate goal of our life? কেউ বলতে পারবে না? What is the ultimate goal? আপনার জীবনের সব থেকে চূড়ান্ত সফলতা, চূড়ান্ত টার্গেটটা কি? কে বলতে পারবেন? টু গেট জান্নাত। জান্নাত পাওয়াটা তো আমাদের জীবনের আলটিমেট গোল, তাই না? তাহলে আমরা যদি ক্যারিয়ারকে দুটো ভাগে ভাগ করি, একটা হলো মেইন ক্যারিয়ার, আলটিমেট ক্যারিয়ার, আরেকটা হলো সাব ক্যারিয়ার। সাব ক্যারিয়ার হলো আমাদের এই দুনিয়ার জীবনে আমরা যাই অর্জন করি, এগুলো হলো আমাদের সাব ক্যারিয়ার। এবং এই ক্যারিয়ারের মাধ্যমে আমরা আমাদের আলটিমেট যে ক্যারিয়ার, চূড়ান্ত পর্যায়ের যে সফলতা, সেই ক্যারিয়ার আমরা অর্জন করব কিয়ামতের ময়দানে যদি আমাদের জান্নাত লাভ হয়। এর মাধ্যমে আমরা আলটিমেট গোল, আলটিমেট টার্গেট আমরা সেখানে পৌঁছার জন্য মূলত আমাদের এই সাব ক্যারিয়ারে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন এখানে, আপনারা আগামীতে পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী। এসএসসি পরীক্ষার্থী হিসাবে আপনাকে আমি বলতে চাই, this is the very beginning of your life, very, very beginning. এই লাইফ, এই স্টেজে আপনি যদি ফেল করেন, এই স্টেজে আপনি যদি লাঞ্ছিত হয়ে যান, তাহলে আপনার জীবনের সকল ক্ষেত্রে আপনি লাঞ্ছিত হবেন। এই জন্য ইসলামী ছাত্রশিবির চায় যে আপনার জীবনে এই যে ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেজ, এই স্টেজটা যেন সুন্দর হয়, উজ্জ্বল হয় এবং যথাযথভাবে আপনি এটা ওভারকাম করতে পারেন। এই জন্য মূলত আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছে। আজকের এই প্রোগ্রামের আয়োজন এই জন্য করে নাই যে আপনাকে শিবিরে দাওয়াত দিবে, এটার জন্য না। তাহলে আমি আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত কয়েকটি কথা বলি, যেহেতু আমি একজন টিচার মানুষ, সেক্ষেত্রে আমাদের সম্মানিত গেস্ট উনি কিছু কথা বলে গেছেন, আমি আর কয়েকটি কথা অ্যাড করবো এর সাথে। আমরা পরীক্ষার হলে যখন প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে আমাদেরকে একটা খাতা দেওয়া হয়। খাতা দেওয়া হবে না? খাতা পাওয়ার পরে আমাদের কাজটা কি? At first, you have to make sure the information of your cover page.
অ্যাট ফার্স্ট আপনাকে আপনার যে খাতা পাইছেন সে খাতার কভার পেজে যে তথ্যগুলো চেয়েছে সেই ইনফরমেশনগুলো একদম রাইট ভাবে, সঠিকভাবে আপনাকে দিতে হবে। যদি আপনি এখানে ফেল করেন, যদি দিতে না পারেন, তাহলে আপনি যতই ভালো লেখেন আপনার রেজাল্ট আসবে? আসবে না। তাহলে আপনাকে মাথা ঠান্ডা রেখে অবশ্যই কভার পেজে যে তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো যথাযথভাবে দিতে হবে। এরপরে আসেন আপনি ভিতরে কিভাবে লিখবেন। লেখার ক্ষেত্রে আমাদের সম্মানিত অতিথি বলছেন যে কোশ্চেনটা আপনি ভালো পারেন সেটা আনসার আগে শুরু করবেন। ঠিক আছে, আপনি আগে শুরু করবেন। তবে এখানে আরেকটা কথা আছে, আমরা যখন খাতা কাটি, খাতা কাটার সময় দেখা যায় যে মনে করেন যে ইংরেজি সাবজেক্ট নিয়ে আমি কথা বলি, যেটা আমার ইংরেজি সাবজেক্ট, চেঞ্জিং সেন্টেন্স বলতে একটা আইটেম আছে না আমাদের। চেঞ্জিং সেন্টেন্সে আপনি আনসার করা শুরু করলেন, আনসার আপনি হেডিং দিলেন যে 4 নম্বর কোশ্চেন তো আমাদের চেঞ্জিং সেন্টেন্স আগে। এরপরে আপনি A B C D E F G এরকম 10টা আছে না, 10টা আছে। এর মধ্যে আপনি শুরু করলেন এ নাম্বারে কোশ্চেনটা লিখলেন, লেখার পরে দেখছেন যে আপনি ডি নাম্বারটা ভালো পারেন, ডি নাম্বার দিলেন। এরপরে আবার এফ নাম্বারটা ভালো পারেন, আবার এফ দিলেন। এরপরে আবার জি নাম্বার দিলেন, আবার এইচ দিলেন। এই যে ভিতরে আপনি একটা হযবরল অবস্থা করলেন, এতে সমস্যা কি হয় জানেন? যারা খাতা কাটেন তারা কিন্তু সবসময় আনসার দেখে দেখে খাতা কাটে না। অনেক সময় আনসারটা মাথায় সেট আপ হয়ে যায় যে এ নাম্বারে আনসার এটা, বি নাম্বার এটা, সি নাম্বার এটা, ডি নাম্বার এটা, মোটামুটি মাথায় কি হয়ে যায়, সেট আপ হয়ে যায়। আর খাতা কাটার সময় উনি তো ওই সেন্সে দেখতেছে যে এ নাম্বার এটা, বি নাম্বার এটা, সি নাম্বার এটা, ওনার সাথে আপনার মিলতেছে না। না মিলার কারণে ওই যে ওনার আবার টার্গেট আছে, দ্রুত খাতা কাটা শেষ করতে হবে, জমা দিতে হবে, এই যে একটা প্রেশার কাজ করে, যার কারণে উনি ওটা না দেখেই আপনি যেদিকে যে আবার এবিসি যে নষ্ট করে ফেলছেন, সিকোয়েন্স যে মেনটেন করেন নাই, এটা তোমার মাথায় নাই। এখন এখান থেকে আপনি যদি 3 মার্ক না পান বা 4 মার্ক বা 5 মার্ক আপনি যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনাদের বড় ধরনের চ্যালেঞ্জ না, এটা বড় ধরনের চ্যালেঞ্জ। এই জন্য আপনি মোটা দাগে আমাদের যে 1 2 3 নাম্বার আইটেম যেটা আছে এটা আপনি আগা পিছা করতে পারেন, কিন্তু ভিতরের যে আইটেমগুলো আছে, ভিতরে যে আমাদের সিকোয়েন্সটা আছে, এটা যেন ব্যত্যয় না ঘটে। প্রয়োজন আপনি বি নাম্বার না পেলে বি নাম্বারটা ফাঁকা রাখেন, এরপর সি নাম্বার রাখেন, এরপরে যদি বি নাম্বার পান তাহলে লিখবেন, না হলে ফাঁকা থাকে। কথাটা বুঝতে পারছি? তাহলে এই জায়গাতে আমাদের কখনোই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে যেন সিকোয়েন্সটা ভেঙে না যায়। এরপরে আসেন, আপনার পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে আধা ঘন্টা সময় বেঁচে গেছে, আপনি কি করবেন?
মানে সি করবেন নাকি? আমাদের ছেলেমেয়েরা সি করে যে পরীক্ষা শেষ, আধা ঘন্টা আগে শেষ হয়ে গেছে, একদম বের হয়ে একদম সেই উল্লাস। এটা কি উল্লাস করার জায়গা? উল্লাস করার জায়গা না। আপনাকে আধা ঘন্টাকে আপনি 10 মিনিট, 5 মিনিট সময় পান, 2 মিনিট সময় পাইলেও এই 2 মিনিট সময়কে যথাযথভাবে আপনাকে ইউজ করতে হবে। বুঝতে পারছেন? এই 2 মিনিট সময় আপনি কিভাবে ইউজ করবেন? এই 2 মিনিট সময়কে আপনাকে ইউজ করতে হবে ভালো করে, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাকে রিভিশন দিতে হবে। Revision is very important. আপনি যদি রিভিশন ভালো করে দিতে না পারেন, আমরা এমনিতে যে কোনো একটা আর্টিকেল যদি দেখি, লেখার ক্ষেত্রে কিছু ভুল হয় না? ফেসবুকে আপনি যদি কোনো স্ট্যাটাস দেন, স্ট্যাটাস দেওয়ার ক্ষেত্রে আপনি একটা প্যারা লিখছেন, লেখার পরে সাথে সাথে কি সেন্ড করেন? কি করতে হয়? প্রুফ দিতে হয় না? প্রুফ দিতে যায় কিছু ভুল ভ্রান্তি বের হয় না? তাহলে আমরা ফেসবুকে একটা পোস্ট দেওয়ার ক্ষেত্রে এতটা কনসাস, কিন্তু আপনি পরীক্ষাতে যেখানে ভুল হলে আপনার জীবনে বড় ধরনের একটা হুমকি আছে, সেখানে আপনি এতটা কনসাস হচ্ছেন না। তাহলে এটা মারাত্মক বোকামি। এই জন্য যতটুকু সময় পাবেন, এই সময়টা ভালো করে ইউজ করতে হবে। এরপরে আপনাদেরকে বলবো, পরীক্ষা শেষ করার পরে কাজ, সবগুলো পরীক্ষা শেষ করলেন, পরীক্ষা শেষ করে কি নানির বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি ঘোরাফেরা করবেন? কি করবেন? এই সময়টাকে কাজে লাগাতে হবে। ভালো করে মনে রাখবেন, নেলসন ম্যান্ডেলার নাম শুনছেন আপনারা? নেলসন ম্যান্ডেলা বর্ণবাদী বৈষম্যের বিরুদ্ধে তার একটা আন্দোলন ছিল আমেরিকায়, এবং তিনি আমেরিকাতে কৃষ্ণাঙ্গদের বড় ধরনের একজন নেতা, এবং উনি তার একটা আন্দোলন ছিল যে বর্ণবাদী বৈষম্যের বিরুদ্ধে তার একটা আন্দোলন ছিল। সেই আন্দোলন পরিচালনা করতে গিয়ে তাকে 27 ইয়ার্স জেলের ভিতরে কাটাতে হয়। এই 27 বছর জেলে কাটানোর পরেও সে কিন্তু তার আন্দোলনে সফল হয়েছে এবং পরবর্তীতে তারা কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গের যে কনফ্লিক্ট, যে ডিসক্রিমিনেশন, এটা তারা ভাঙতে সক্ষম হয়েছে এবং পরবর্তীতে সে প্রেসিডেন্ট হয়েছিল। সেই নেলসন ম্যান্ডেলাকে কারাগার থেকে বের হওয়ার পর, তার বিজয়ের পর সাংবাদিকরা তাকে প্রশ্ন করছে যে, "How can get this success?" আপনি কিভাবে সাকসেস পাইলেন, এই সফলতা কিভাবে পাইলেন? অথচ you have spent 27 years in jail? অথচ আপনি প্রায় 27 বছর জেলখানায় কাটাইছেন। জেলখানায় থেকে আন্দোলন পরিচালনা করা খুব সাধারণ বিষয়? অসাধারণ বিষয়। তখন উনি একটা বাক্যে আনসার করছে, সেটা কি জানেন? সেটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য। সেটা হলো, তিনি বলছেন, "I know how to manage, how to use the time." আমি জানি কিভাবে সময়কে ব্যয় করতে হবে, সময় কিভাবে ইউজ করতে হবে, সময় কিভাবে ম্যানেজ করতে হয়, সেটা আমি জানি। তা আপনি সময়কে যদি ম্যানেজ করতে না পারেন, টাইম ম্যানেজমেন্ট যদি আপনি করতে না পারেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে? আসবে না। আপনারা ইউসুফ আল কারজাভির নাম শুনছেন? জগৎ বিখ্যাত একজন ইসলামিক স্কলার ছিলেন এবং মুজাদ্দিদও ছিলেন। উনি বলছেন, আমাদের ছেলেমেয়েরা যখন চায়ের স্টলে আড্ডা দেয়, ক্যারাম খেলে না? ক্যারাম বোর্ড খেলে না? আপনারা পরীক্ষা শেষ করার পর এটাই খেলবেন নাকি? আচ্ছা, পরীক্ষা শেষ করার পর যখন এই ক্যারাম খেলে, তাকে বলা হয়, "তুমি এই ক্যারামটা কেন খেলতেছো, তোমার সময়ের দাম নাই?" তখন সে কি বলে জানেন? "It is my leisure time." এটা আমার কি টাইম? অবসর সময়। তো অবসর সময় বলে ইউসুফ আল কারজাভি বলছেন যে সে অবসর সময় বলে সে তার নিজেকেই হত্যা করতেছে, সে নিজেও জানে না। অর্থাৎ আপনি বিষ খাচ্ছেন, বিষ খাচ্ছেন ঔষধ হিসাবে। বিষয়টা বুঝছেন? তার মানে আপনাকে নিজেকে স্যাটিসফ্যাকশন করার জন্য নাম দিচ্ছেন কি? লিজার টাইম। যে মানে লিজার টাইম বলতে মুমিন জীবনে লিজার টাইম বলতে কোনো টাইম নাই। ভালো করে মাথায় সেট আপ দিবেন। মুসলমানদের মুমিন জীবনে লিজার টাইম বলতে কোনো টাইম নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুমিনের জীবনটা তো কর্মময়, আর লিজার টাইমের জন্য, অবসরের জন্য তো আমাদের কবরের সেই জীবনটা বাকি রয়েছে। মুমিনরা দুনিয়াতে কর্ম বিমুখ থাকবে, কর্ম বিমুখ হবে না, কর্মমুখর হবে এবং কবরের জীবনে গিয়ে তারা লেজার টাইম ব্যয় করবে। তাহলে আমরা কি পরীক্ষার পরে লেজার টাইম ব্যয় করব? আমরা ওই সময়টাকে যথাযথভাবে কাজে লাগাবো। আমাদের একজন বন্ধু তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলছে যে আমাদেরকে কি হতে হবে? দক্ষ হতে হবে, স্কিল্ড হতে হবে। আগে কথা ছিল যে knowledge is power, Knowledge is power কথাটা এখনো আছে, কিন্তু কথাটা একটু চেঞ্জ হয়ে গেছে। Knowledge is powerless without skill. বর্তমান বিশ্বে নলেজ একদম পাওয়ারলেস যদি আপনি স্কিল না থাকে। আপনি যদি বহির্বিশ্বে যান, বিদেশে যদি পড়াশোনা করতে যান, স্কলারশিপ নিতে যান, তাহলে আমাদের এই বাংলাদেশের পুঁথিগত বিদ্যা পাঠ করে এই সার্টিফিকেটের কোনো মূল্য তাদের কাছে নাই। মূল্য কখন হবে? যদি এর সাথে আপনার কো কারিকুলাম কিছু অ্যাক্টিভিটিসের যদি কোনো সার্টিফিকেট আপনার থাকে, তাহলে সেই সার্টিফিকেটটা আপনি সহজে বিদেশি কোনো ইউনিভার্সিটির স্কলারশিপ পাবেন। তার মানে আমাদের হাতে যে 3 মাস বা 2 মাস যে সময়টা থাকবে, এই সময়টা আমরা যথাযথভাবে স্কিল হওয়ার চেষ্টা করব। যিনি কম্পিউটার দুর্বল আছেন, কম্পিউটার শিখবেন। যিনি ইংরেজি ভাষায় দুর্বল, তিনি ইংরেজি ভাষায় সময় দিবেন। প্রয়োজনে গ্রামার যারা ভালো বুঝেন না, তারা গ্রামারটাকে ডেভেলপ করার চেষ্টা করবেন। বাংলা ভাষা যারা ভালো করে বুঝেন না, গ্রামারে দুর্বল, তারা বাংলা গ্রামারটা ভালো করার চেষ্টা করবেন। এভাবে যতগুলো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, যেগুলো আগামী ভবিষ্যৎ করার জন্য আপনার দরকার হবে, এগুলো আপনাকে অবশ্যই এই 3 মাস বা 2 মাস যে সময়টা থাকবে, এই সময় করে নিতে হবে। করা যাবে তো ইনশাআল্লাহ? আমরা আজকে যেহেতু এখানে কথা দিলাম, তার মানে আমরা পরীক্ষা শেষ করে কখনোই লেজার টাইম নামক সেই বিষ আমরা গ্রহণ করব না। আমরা এই সময়টা কাজে লাগাবো। এরপরে আসেন সর্বশেষ এন্ড ফাইনালি, আজকের এই আয়োজনে আমরা আপনাদেরকে আরেকটা কথা স্মরণ করে দিতে চাই। যারা আমার সামনে উপস্থিত আছেন, এখান থেকে আমরা আশা করতেই পারি আগামীতে এখান থেকেই আমাদের দেশের বিভিন্ন সচিবালয়ের সচিব বের হবে, এখান থেকে বের হবে আগামী মন্ত্রী, আগামী এমপি, আগামী প্রাইম মিনিস্টার, এবং এখান থেকে বের হবে আগামী নাম করা ডাক্তার এবং নাম করা ইঞ্জিনিয়ার। এখন আমরা সেই ইঞ্জিনিয়ার চাই না যে ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দিবে। আমরা সেই ইঞ্জিনিয়ার চাই না যারা ইট, বালু, খোয়া যেগুলো রাস্তায় দেওয়া দরকার সেগুলো তার পেটের মধ্যে ঢুকাই দেবে। আমরা কি এরকম ইঞ্জিনিয়ার চাই? চাই না। এই জায়গায় আমাদেরকে রেগুলেশন করতে হবে, এটাকে চেঞ্জ করতে হবে। We have to break the present situation of your society and then you have to build up a new situation of your society. এবং সেটা কারা করবে? সেটা আপনারা যারা উপস্থিত আছেন এরাই করবে ইনশাআল্লাহ। পারবেন তো? আমাদের দেশের সেই ইট বালু খোয়া, এরপরে দুর্নীতি করে সেই বেগম পাড়ায় বাড়ি কারা করতেছে? রিক্সা চালক করে, কুলি মজদুররা করতেছে? ইলিটারেট পারসনরা করতেছে? করতেছে না। কারা করতেছে? আপনার মতো অনেক শিক্ষিত, অনেক মেরিটোরিয়াস, অনেক মেধাবী, তারা বুয়েটে চান্স দিচ্ছে, বুয়েটে তারা চান্স পায়। তারা কি হালকা মেধাবী? অনেক মেধাবী। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, এরা কি খুব খারাপ দুর্বল স্টুডেন্ট? অনেক ভালো স্টুডেন্ট এবং সমাজের ভিতরে তারা খুব গুরুত্বপূর্ণ পার্সন। এই মানুষগুলো আগামীতে বিসিএস ক্যাডার হচ্ছে, এই মানুষগুলো আগামীতে বিভিন্ন সচিবালয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে এক কলমের বোঝায় কোটি কোটি টাকা দেশের পাচার করে দিচ্ছে। একটা মানুষের লাইফ লিড করার জন্য কয় টাকা দরকার? কয় টাকা দরকার? How much need? কত টাকা প্রয়োজন? অথচ কোটি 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 টাকা তারা সুইস ব্যাংকে পাঠাচ্ছে। তাহলে এই যে কাজগুলো করতেছে, এগুলোর কারণে আমাদের বাংলাদেশ ডেভেলপ হতে পারতেছে না। সেই জায়গাটা আমরা আশা করবো, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চায় একদল সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চায়, যারা আগামীতে আমাদের সোসাইটির প্রত্যেকটা সেক্টরে মানুষদেরকে সার্ভ করবে এবং জাতির কল্যাণে কাজ করবে। এখানে আমরা বলছি তিনটা বিষয়, একটা হলো সৎ, আরেকটা কি দক্ষতা, আরেকটা হলো দেশপ্রেম। আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে হতে হবে কি? You have to honest. Honesty দরকার আগে। অনেস্টি হওয়ার পরে আপনি শুধু অনেস্টি নিয়ে বসে থাকবেন? এরপর আপনাকে কি হতে হবে? দক্ষ হতে হবে। দক্ষ না হলে আপনাকে কোন চেয়ারে বসাবে? বসাবে না। তাহলে আপনি দক্ষ হবেন। দক্ষতা এবং আপনার সততা দুটাই আছে, কিন্তু আপনার ভিতরে দেশপ্রেম নাই। তাহলে কি হবে জানেন? তাহলে হবে এরকম যে বুয়েটে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে তারা যখন বিদেশে যায় উচ্চতর ডিগ্রি অর্জন করার জন্য, তখন তারা বিদেশেই থেকে যায়, দেশে আর আসে না। কেন আসে না জানেন? আসে না এই কারণে, বিদেশে টাকা বেশি, দেশে টাকা কম। এটা কি আমাদের মাইন্ড হওয়া দরকার? হওয়া যাবে? যাবে না। তাহলে আপনার যদি দেশপ্রেম থাকে, তাহলে আপনি দেশে ফিরে আসবেন এবং দেশকে সার্ভ করবেন আপনার অনেস্টি এবং দক্ষতা নিয়ে। ইনশাআল্লাহ করা যাবে তো? এই তিনটা আপনাদের ভিতরে ঢোকাতে চাই ইসলামী ছাত্রশিবির। আজকে এই প্রোগ্রাম থেকেও আমরা সর্বশেষ বলতে চাই, ইসলামী ছাত্রশিবির want to make you like a flower. আপনাকে ইসলামী ছাত্রশিবির তৈরি করতে চায় লাইক এ ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ফুলের মতো তৈরি করতে চায়। ফুল হলো আপনারা জানেন, ফুলকে যদি কেউ পায়ের নিচে রেখে পদদলিত করে, তাহলে সেই ফুল কি দুর্গন্ধ দেয় না সুগন্ধ দেয়? সুগন্ধ দেয়। কবির ভাষায় কবি বলছেন যে আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই, যে করেছে মোরে পর। অর্থাৎ ইসলামী ছাত্র শিবির আপনাকে এমন ভাবে তৈরি করতে চায় যা আপনাকে আপনার মেধা, নৈতিকতা, দক্ষতা সবকিছু দিয়ে একটা ফুলের মতো তৈরি করতে চায়, যে ফুলকে কেউ পদদলিত করলে সেই ফুল পাল্টা তাকে আঘাত করবে না, তাকে আবার ডাকবে, এসো ভাই আলোর পথে। যে কথাটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে মন্দের জবাব হবে ভালো দিয়ে, খারাপের জবাব হবে ভালো দিয়ে। এই গুণটা আপনার ভিতরে ঢুকাই দিতে চায়। এই জন্য আপনার এঙ্গেজমেন্ট, ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনার এঙ্গেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এমন একটা প্যাকেজ সিস্টেম করে ইসলামী ছাত্র শিবির আপনাকে তৈরি করতে চায়, আগামী পথ চলার জন্য যা দরকার, each and every items have in Islami Chhatra Shibir. যত যা কিছু দরকার সব কিছু ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে। আপনি আগামীতে এসএসসি পরীক্ষা দিবেন, এরপর ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন, ইন্টারমিডিয়েট দেওয়ার পরে আপনাকে ভার্সিটি অ্যাডমিশন হতে হবে না? অ্যাডমিশনের জন্য যা দরকার, আমাদের ওয়েল নোন কোচিং আছে, ফোকাস থেকে এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ফার্স্ট হয়েছে ফোকাস কোচিং করে, রেটিনা থেকে ফার্স্ট হচ্ছে মেডিকেলে। আপনারা যে সেক্টরে যেতে চান, প্রত্যেকটা সেক্টরের জন্য ইসলামী ছাত্র শিবিরের কাছে রয়েছে সর্বোত্তম আইডিয়া এবং গাইডলাইন। সেই গাইডলাইন যদি আপনার প্রয়োজন হয়, আপনি যদি মনে করেন এই গাইডলাইন আমার দরকার, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি শিক্ষা সম্পাদক হিসাবে আপনাদেরকে আরো বলে গেলাম, নওগাঁতে যেহেতু আমরা আছি, আপনারা যদি নওগাঁর মানুষ, মান্দার মানুষ, তাহলে যে কোনো সমস্যা হলে আমাদের কাছে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনার সহযোগিতায় সবসময় আপনার পাশেই থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।